পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই ডিসেন্ট কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আছে এবং লুকিংটা দেখেন কতটা জোস, আপনি দেখলেই কিন্তু ব্র্যান্ড নিউ একটা ফিল চলে আসবে। ডেল ল্যাটিটিউড সিরিজের মোস্ট পপুলার এখনকার সময়, খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা, টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট।
15,000 টাকা টাচ স্ক্রিনের ল্যাপটপ পাওয়া যাবে। ওকে, আর বললেন যে স্টুডেন্টদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, এটা কি থাকবে?
অবশ্যই এই গ্রেডের ল্যাপটপগুলো কিন্তু আসলে দেখতে এরকমই, একদমই ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ। এবং যদি চান ল্যাপটপ হাউস বিডি থেকে ল্যাপটপ পারচেস করলে এই ল্যাপটপটা কিন্তু ব্যাকপার্টটা খুলে আপনি চেক করে নিতে পারবেন। মাদার কতটা কিউট এই ল্যাপটপটা, একদমই ফ্রেশ কন্ডিশন এবং যে কোনো জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো ক্যারি করা যায় এবং 360 ডিগ্রি রোটেট যা অর্কেস্ট্রেশন লেখা আছে।
ওকে
এবং যারা দেখা যায় যে প্রজেক্টের কাজগুলো করেন, দেখা যায় যে একটানা 15-20 দিন অন রাখতে হচ্ছে, তাদের জন্য এই ল্যাপটপটা অর্কেস্ট্রেশনে হেভি কাজ করার জন্য এই ল্যাপটপগুলো। প্রসেসরটা দেখাই, AMD Ryzen 7 Pro 4750U এবং রেডিয়ন গ্রাফিক্স সহ প্রিমিয়াম কোয়ালিটি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। ল্যাপটপগুলো ক্যারি করার জন্য কিন্তু বেস্ট, মাত্র 500 গ্রাম ওয়েট ধরতে গেলে এই ল্যাপটপটা একদমই হ্যান্ডি এবং লাইট ওয়েট একটি ল্যাপটপ, এক্স অন কার্বন। ডেলের এই ল্যাপটপগুলো আছে ল্যাটিটিউড সিরিজের, আপনার এই ল্যাপটপগুলো কিন্তু 2 in 1 laptop, reasonable প্রাইসে পাচ্ছেন। কোর i7 এর 7 জেনারেশনের ল্যাপটপ, আপনি প্রফেশনাল লেভেলে বলেন হাই রেঞ্জের যে কাজগুলো আছে অনায়াসে এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। আপনি কিন্তু ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, দেখা যায় যে ভারী সফটওয়্যারের যে কাজগুলো আছে, ভিডিও এডিটিং, এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। সাথে 1 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
ভিউয়ার্স, এখান থেকে ল্যাপটপ কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ল্যাপটপ কিনবেন 30 দিন যাচাই বাছাই করতে পারবেন, এর মধ্যে কোনো রকম কোনো প্রবলেম বেরিয়ে গেলে সরাসরি এখানে নিয়ে আসবেন, ভাইয়ারা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দিবে।
হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু দোকান ওপেন করেছি, আপনাদের জন্য নতুন নতুন অফার নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে অনেক অনেক ল্যাপটপ আছে। যারা এই কয়দিনে ব্যস্ততার কারণে আপনারা ল্যাপটপ নিতে পারেন নাই, তাদের জন্য কিন্তু আমরা অনেক ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ। এবং যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু মিনিমাম আপনার 500 টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তো অনেক ল্যাপটপ দেখবো ভাইয়া, তার আগে আপনার শপের লোকেশনটা একটু জানতে চাই।
খুবই ইজি, মিরপুর 10 নম্বর আপনার গোলচত্বর থেকে জাস্ট ফলপট্টি মসজিদ যে কাউকে বললেই হবে, মসজিদের সামনেই আমাদের বিল্ডিংটা আকন্দ টাওয়ার। আকন্দ টাওয়ারের তৃতীয় তলা 222 নম্বর সব, সিঁড়ি দিয়ে উঠলেই হাতের বাম সাইডে পেয়ে যাবেন। এবং টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর 10-এ, ঠিক আমাদের নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ারটা অবস্থিত।
ওকে, তো একটা একটা করে প্রত্যেকটা ল্যাপটপ দেখবো। ফার্স্টে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
ফার্স্টে দেখাচ্ছি অনেক স্টুডেন্ট ভাই বোন আছেন যারা চান অনলাইনে বিজনেস করতে, বা দেখা যায় যে আপনি ডিজিটাল মার্কেটিং, দেখা যায় যে আপনি অনলাইনে ক্লাস করতে চাচ্ছেন, জুম মিটিং করতে চাচ্ছেন, তাদের জন্য দেখা যায় যে রিজনেবল প্রাইজের মধ্যে সবাই অনেক ল্যাপটপ খোঁজেন। তাদের জন্য 15,000 থেকে শুরু করে দেখা যায় 20,000 টাকার মধ্যে মিনিমাম 5-6টা ল্যাপটপ আমি আপনাদেরকে দেখাই দেবো। এবং আমাদের কিন্তু হাই কনফিগারেশনের মধ্যেও আছে i7 এর 10 জেনারেশন, Ryzen 7 Pro, এই ধরনের ল্যাপটপও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ফার্স্টে যে ল্যাপটপটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটা আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের মোস্ট পপুলার এখনকার সময়ে, খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা। পেন্টিয়ামের 9 জেনারেশনের ল্যাপটপ, DDR4 এর র্যাম আছে 4 GB এবং 128 জিবি কিন্তু SSD আছে এবং টাচ স্ক্রিন। আপনি দেখেন এই ল্যাপটপগুলো কিন্তু আপনার ক্যারি করার জন্য বেস্ট, আপনি বাসায় বসে শুয়ে বা গাড়ির মধ্যে বসে শুয়ে ব্যবহার করতে পারবেন।
টাচ স্ক্রিন, হ্যাঁ,
এবং দেখা যায় যে যারা স্টুডেন্ট ভাই বোন আছেন, আপনি ব্যাগের মধ্যে করেও কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
15,000 টাকা টাচ স্ক্রিনের ল্যাপটপ পাওয়া যাবে।
টাচ স্ক্রিন, 360 degree rotate.
ওকে, আর বললেন যে স্টুডেন্টদের জন্য 500 টাকা ডিসকাউন্ট এটা কি থাকবে?
অবশ্যই অবশ্যই থাকবে এটার সাথে।
ওকে, তার মানে 14,500 টাকা হয়ে যাবে কিন্তু। ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, এরপরে যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছিলেন, যারা চান একটু 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপ নিতে, এইচপি ব্র্যান্ডের মধ্যে এই ল্যাপটপটাও নিতে পারেন। এটা প্রাইস থাকছে মাত্র 16,500 টাকায় কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
16,500।
640 G1 HP ProBook সিরিজের আপনার Core i3 4 generation, 4 GB RAM এবং 128 জিবি SSD।
ওকে আসাদ ভাই, আমাদের অনেক ভিউয়ার্সরা কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখে থাকে, অনেকে ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেটা কি পারবে?
অবশ্যই পারবে, কেন পারবে না? আপনি এখন যে সিচুয়েশন, আপনি যদি ঢাকায় না আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার বাসা থেকে বসে ল্যাপটপ পারচেস করতে পারবেন। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে বিজনেস করছি, 2019 সাল থেকে আলহামদুলিল্লাহ একই মার্কেটে বিজনেস করতেছি। ল্যাপটপ হাউস বিডি লিখে সার্চ দিলে সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনারা ল্যাপটপ নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য, বাকি টাকায় কিন্তু আপনার কন্ডিশনে চলে যাবে, আপনি বাকি টাকা দিয়ে ল্যাপটপটা বুঝিয়ে নেবেন।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখাচ্ছি যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে যারা ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক্সের কাজগুলো করতে চাচ্ছেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে চাচ্ছেন, চাচ্ছেন আপনারা একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে, তাদের জন্য কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই ল্যাপটপগুলো আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপগুলো। ব্যাটারি ব্যাকআপও মাশাআল্লাহ 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন আপনারা এই ল্যাপটপগুলো। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T470s, আপনার Core i5-এর কিন্তু এটা 6 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং 256 জিবি SSD দিয়ে এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন এবং ফুল HD display, 1920 by 1080 screen resolution এই ল্যাপটপগুলো কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন এবং 180 ডিগ্রি কিন্তু রোটেট করতে পারবেন। যথেষ্ট স্লিম এই ল্যাপটপগুলো। সেক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 22,000 টাকা। হ্যাঁ, সাথে কিন্তু আপনার 4 জিবি গ্রাফিক্স সুবিধা পেয়ে যাচ্ছেন।
22,000 টাকার মধ্যে। ওকে, আচ্ছা, তারপর আমরা কোন ল্যাপটপ দেখবো ভাইয়া?
সো অনেকেই কিন্তু 8 জেনারেশনের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, দেখা যায় রিজনেবল প্রাইজের মধ্যে। সেক্ষেত্রে এই ল্যাপটপটার প্রাইস থাকছে 8 জেনারেশনের ল্যাপটপের প্রাইস পাচ্ছেন মাত্র 25,500 টাকায় কিন্তু সুন্দর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। HP ProBook সিরিজের আপনার 640 G5 এর মডেল। এই ল্যাপটপটা কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটাও কিন্তু ফুল HD display, 1920 by 1080 screen রেজলিউশনের laptop. আপনি যে কোনো জায়গায় দেখবেন 8 জেনারেশনের ল্যাপটপ কিন্তু আপনার 28-30 হাজার টাকা নিচে পাবেন না। সেক্ষেত্রে ল্যাপটপ হাউস বিডি থেকে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা। হ্যাঁ, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনার i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB Intel sharing graphics সুবিধা পেয়ে যাচ্ছেন।
25,500 টাকার মধ্যে। okay
অনেক ভাই বোন আছেন যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করতে চান, সেক্ষেত্রে কিন্তু বড় ডিসপ্লে হলে অবশ্যই ভালো, টুলবারগুলো পাশে রেখে কাজ করা যায়। তাদের জন্য কিন্তু জেডবুক অর্কেস্ট্রেশনের মধ্যে ল্যাপটপ আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটা HP ZBook সিরিজের 15U G6 এর ল্যাপটপ, আপনি Core i7 এর কিন্তু 8 জেনারেশনের ল্যাপটপ। এই ল্যাপটপগুলো দেখা যায় যে হেভি কাজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
ওকে,
আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে তো এক মাসের আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। সেক্ষেত্রে আমি বলবো যদি চান আপনি এক মাস কিন্তু এই ল্যাপটপটা চালিয়ে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে একটানা অন রাখতে পারবেন এই ল্যাপটপগুলো। দেখতে পাচ্ছেন এখানে অর্কেস্ট্রেশন লেখা আছে।
এবং যারা দেখা যায় যে প্রজেক্টের কাজগুলো করেন, দেখা যায় যে একটানা 15-20 দিন অন রাখতে হচ্ছে, তাদের জন্য এই ল্যাপটপটা অর্কেস্ট্রেশনে হেভি কাজ করার জন্য এই ল্যাপটপগুলো। সেক্ষেত্রে কোর i7-এর আপনার 8 জেনারেশনের ল্যাপটপ, 16 জিবি র্যাম এবং 512 জিবি কিন্তু NVMe SSD। সেক্ষেত্রে চাইলে কিন্তু 32 জিবি পর্যন্ত র্যাম আপনারা বাড়াতে পারবেন এবং চাইলে এসএসডিও বাড়ায় নিতে পারবেন। সেক্ষেত্রে 15 পয়েন্ট বিগ ডিসপ্লে ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকা।
44,000 টাকার মধ্যে। ওকে, 44,000 টাকায় চমৎকার রাফ এন্ড টাফ ইউজ করার জন্য মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
এবং যদি আপনি টাচ স্ক্রিন চান, সেক্ষেত্রে টাচ স্ক্রিনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। টাচ স্ক্রিনটার প্রাইস থাকছে মাত্র 45,000 টাকা।
ওকে, সেম মডেলের মধ্যে টাচ নন টাচ দুইটাই আছে।
দুইটাই অ্যাভেলেবেল।
ওকে
লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে যদি 8 জেনারেশনের মধ্যে কোনো ল্যাপটপ দেখায়, সেক্ষেত্রে লেনোভো থিংকপ্যাড সিরিজের T490টাও কিন্তু আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন হেভি কাজের জন্য। এটাও কিন্তু আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD, Core i5-এর কিন্তু আপনার 8 জেনারেশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই। আপনি এই গ্রেডের ল্যাপটপগুলো কিন্তু আসলে দেখতে এরকমই একদমই ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। এবং যদি চান ল্যাপটপ হাউস বিডি থেকে ল্যাপটপ পারচেস করলে এই ল্যাপটপটা কিন্তু ব্যাকপার্টটা খুলে আপনি চেক করে নিতে পারবেন, মাদারবোর্ডের কন্ডিশন কেমন আছে, র্যাম, এসএসডি, ব্যাটারি কন্ডিশন কেমন, এভরিথিং কিন্তু ল্যাপটপ হাউস বিডি থেকে ল্যাপটপ পারচেস করলে চেক করে নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছেন।
ওকে,
সেক্ষেত্রে Core i5-এর 8 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, T490টা পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকায়।
32,000 টাকার মধ্যে। ওকে,
অনেকে আছেন 2 ইন ওয়ানের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, তাদের জন্য কিন্তু এইচপি ব্র্যান্ডের মধ্যে অনেক কালেকশন আছে আমাদের কাছে। এইচপি এলিট বুক সিরিজের আপনার 1030 G3টা যদি দেখাই, এই ল্যাপটপটা দেখেন কতটা কিউট এই ল্যাপটপটা, একদমই ফ্রেশ কন্ডিশন এবং যে কোনো জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো ক্যারি করা যায় এবং 360 ডিগ্রি রোটেট। যারা একটু স্মার্ট ল্যাপটপ সার্চ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো, টাচ স্ক্রিনের ল্যাপটপগুলো, Core i5-এর কিন্তু আপনার 8 জেনারেশনের ল্যাপটপ, 16 জিবি DDR4-এর র্যাম এবং 512 জিবি NVMe SSD দিয়ে সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 44,000 টাকা।
44,000 টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি, প্রিমিয়াম একটা ল্যাপটপ বলা যায় আর কি, ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আবার বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা কিন্তু চাইলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এসে যারা নেবেন তারা কিন্তু এখানে স্পেশাল একটা সুবিধা যেটা আমি কোথাও দেখি নাই, এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের পেছনের যে বডিটা এটা খুলে কিন্তু ভেতরে যা কিছু আছে এগুলো দেখে চেক করে নিতে পারবেন আপনি সেটা।
অবশ্যই, কারণ আপনি তো জানেন না যে আসলে এটার কন্ডিশন কেমন। আপনি যে দেখা যায় যে এখন হয়তো বা ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা পাচ্ছেন, 3 ঘন্টা পাচ্ছেন, বাট এই ব্যাটারিটার সেলটা যদি কোনো কারণে একটা সেল ফুল হয়ে থাকে বা ড্যামেজ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকেই সাফার করতে হবে।
ওকে,
আপনি যদি ডেলের মধ্যেও 2 ইন ওয়ান মধ্যে ল্যাপটপ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ডেলের এই ল্যাপটপগুলো আছে, ল্যাটিটিউড সিরিজের আপনার এই ল্যাপটপগুলো কিন্তু 2 in 1 laptop reasonable প্রাইসে পাচ্ছেন। Core i7-এর 7 জেনারেশনের ল্যাপটপ, 16 জিবি র্যাম এবং 256 জিবি SSD। এটাও কিন্তু আপনার 360 degree rotate laptop plus tab মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আছে। এই ল্যাপটপগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র 32,000 টাকা।
32,000 টাকার মধ্যে। ওকে, 32,000 টাকার মধ্যে ডেলের চমৎকার ল্যাপটপই থাকবে, টাচ স্ক্রিন এটা।
হ্যাঁ, টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট। হ্যাঁ, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে অনেকে G6 এর ল্যাপটপ সার্চ করেন, তাদের জন্য খুব রিজনেবল প্রাইস, মাত্র 28,500 টাকায় কিন্তু এইচপি এলিট বুক সিরিজের 830 G6টা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনার Core i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD। আপনি প্রফেশনাল লেভেলে বলেন, হাই রেঞ্জের যে কাজগুলো আছে অনায়াসে ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। আপনি কিন্তু ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, দেখা যায় যে ভারী সফটওয়্যারের যে কাজগুলো আছে, ভিডিও এডিটিং, এই ল্যাপটপগুলোতে করতে পারবেন। অনেকে আছে বিজনেস করেন, দেখা যায় যে ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করতে হয়, ভিডিও এডিটিংয়ের কাজ করতে হয়, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা একটা বেস্ট অপশন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে মাত্র 28,500 টাকা। সিলভার কালারের ফোর ফিঙ্গার আপডেট লোগো দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 28,500 টাকা।
28,500 টাকায়। ওয়াও, 28,500 টাকায় কিন্তু মানে ফ্রিল্যান্সিং সহ সব ধরনের কাজই কিন্তু চমৎকারভাবে করা যাবে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি কিন্তু আমার মনে হয় যে বর্তমানে আসলে কাস্টমার চাহিদার শীর্ষে আছে।
অবশ্যই। 8 জেনারেশনের মধ্যে যদি আরেকটি ল্যাপটপ দেখে, যারা 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে আপনার ডেল ব্র্যান্ডের মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ সার্চ করেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা ডেল ল্যাটিটিউড সিরিজের আপনার 7490 মডেলের ল্যাপটপ, টাচ নন টাচ দুইটাই অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনার দুইটা থেকে একটা পছন্দ করে নিতে পারবেন। এই ল্যাপটপগুলো দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফিঙ্গার সেন্সর আছে, ফেস লক আছে এবং টাচ স্ক্রিন কিন্তু এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো। কোর i5-এর কিন্তু আপনার 8 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকা।
27,000 টাকার মধ্যে। ওকে, 27,000 টাকা ডেলের চমৎকার কি ল্যাপটপ, যেটাকে ব্যাকশেলটা কিন্তু এখানে যদি আমরা ব্যাকটা যদি দেখি মানে কার্বনের মতো কিন্তু, হ্যাঁ, এই পাশটা
রাইজেন সিরিজের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন, যারা বিশেষ করে গেম খেলতে পছন্দ করেন এবং ভিডিও এডিটিং এবং হাই রেঞ্জের যে কাজগুলো করেন, তাদের জন্য কিন্তু রাইজেন সিরিজটা খুবই কার্যকর। এটাতে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সুবিধা সহ কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা। রাইজেন আপনার 5 প্রো আপনার, এটা কিন্তু আপনার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং ইন্টেল শেয়ারিং গ্রাফিক্স আছে আপনার 4 জিবি, সেক্ষেত্রে 6 জিবি গ্রাফিক্স সুবিধা সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
35,000 টাকায়।
যদি 10 জেনারেশনের মধ্যে কোনো ল্যাপটপ দেখাই, সেক্ষেত্রে এইচপি এলিট বুক সিরিজের 830 G7-এর এই ল্যাপটপটা নিতে পারেন আপনার কোর i7-এর 10 জেনারেশনের ল্যাপটপ। এটাতেও কিন্তু আপনার 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে একদমই প্রিমিয়াম কোয়ালিটি এই ল্যাপটপগুলো। যারা চান দেখা যায় যে ট্রাভেল করতে হয় দেশ এবং দেশের বাইরে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো যতটা স্মার্ট দেখায় এবং এটা কিন্তু কাজটাও খুব স্মুথলি করতে পারবেন। সব ধরনের কাজ করার মতো একটি ল্যাপটপ, কোর i7-এর 10 জেনারেশনের ল্যাপটপ, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায় কিন্তু 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
ওকে, 16 জিবি 512 জিবি থাকবে। এছাড়াও 10 জেনারেশনের কোর i5 এর
জি, আবার আপনি যদি i5-এর মধ্যে নিতে চান, 10 জেনারেশনের মধ্যে কিন্তু i5-এর মধ্যে আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, সেক্ষেত্রে i5-এর 10 জেনারেশনের মধ্যে এই ল্যাপটপটাও নিতে পারেন। এইচপি এলিট বুক সিরিজের 840 G7-এর ল্যাপটপ, এই ল্যাপটপগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন যদি বলি ভুল বলা হবে না। এটা দেখতে পাচ্ছেন ডিসপ্লে কোয়ালিটি, স্ক্রিন রেজলিউশনটা কতটা হাই। সেক্ষেত্রে এই সুন্দর এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 46,000 টাকায়, 16 জিবি র্যাম এবং 512 জিবি এনভিএমই এসএসডি, সাথে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
46,000 টাকায়। ভিউয়ার্স, এখান থেকে ল্যাপটপ কিনলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ল্যাপটপ কিনবেন 30 দিন যাচাই বাছাই করতে পারবেন, এর মধ্যে কোনো রকম কোনো প্রবলেম বেরিয়ে গেলে সরাসরি এখানে নিয়ে আসবেন, ভাইয়ারা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দিবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ অবশ্যই, এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিলাম।
ওয়াও,
হ্যাঁ, দেখা যায় যে সবার হাই কনফিগারের মধ্যে যাওয়ার পসিবল হয় না প্রাইজের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে আমি যে ল্যাপটপটা ব্যবহার করি চাইলে কিন্তু এই ল্যাপটপটাই ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ 2020 সাল থেকে আমি এই ল্যাপটপটা ব্যবহার করতেছি, আপনারা শপে আসলে দেখলে বুঝতে পারবেন।
HP EliteBook সিরিজের 840 G3 মডেলের ল্যাপটপ, আপনার Core i5 এর 6 জেনারেশন, 8 GB DDR4 এর র্যাম এবং 256 GB SSD। এই ল্যাপটপটাতে আরও বড় সুবিধা হচ্ছে কিন্তু আপনি চাইলে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন, মানে হার্ড ডিস্ক এবং SSD দুইটা কিন্তু একসাথে ইউজ করা যায়। ডুয়েল স্টোরেজের এই ল্যাপটপগুলো একদমই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আছে। সেক্ষেত্রে এই ল্যাপটপটার প্রাইস থাকছে আমাদের কাছ থেকে নিলে মাত্র 22,900 টাকা। হ্যাঁ,
22,900 টাকার মধ্যে। ওকে, 22,900 টাকায় চমৎকার ল্যাপটপ পাওয়া যাবে। এটা হচ্ছে 840 G3 পাওয়া যাবে
840 G3 মডেলের ল্যাপটপ, হ্যাঁ, Core i5 এর 6 জেনারেশন। HP EliteBook সিরিজের মধ্যে G6 যারা ল্যাপটপ নিতে চান, Core i7 এবং Core i5 দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা আমি যদি দেখাই, HP EliteBook সিরিজের 840 G6 laptop, Core i7 এর আপনার 8 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM এবং 256 GB SSD। এই ল্যাপটপটা নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়,
হ্যাঁ, এবং যদি i5টা নিতে চান, i5 এর 8 জেনারেশন, 8 GB 256 GB SSD দিয়ে ওটার প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা,
Lenovo ThinkPad সিরিজের মধ্যে মোস্ট পপুলার এবং সুপার স্লিম একটি ল্যাপটপ, যেটাকে বলা হয় ব্লেডের মতো পাতলা। এই ল্যাপটপটা যদি আমি আপনাদেরকে দেখাই, যদি কোনো ভাই বোন থাকেন, বিশেষ করে এই ল্যাপটপগুলো ক্যারি করার জন্য কিন্তু বেস্ট। মাত্র 500 গ্রাম ওয়েট ধরতে গেলে এই ল্যাপটপটা একদমই হ্যান্ডি এবং লাইট ওয়েট একটি laptop. X1 carbon, Core i5 এর কিন্তু আপনার 8 জেনারেশনের ল্যাপটপ, আপনার 16 GB DDR4 এর র্যাম, 512 GB NVMe SSD, এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন এবং সি টাইপ অরিজিনাল চার্জার। আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু একদম অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার কপি অরিজিনাল চাইলে কিন্তু এসে চেক করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে X1 carbon, 16 GB RAM, 512 GB NVMe SSD, Core i5 এর 8 জেনারেশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
40,000 টাকার মধ্যে।
জি।
ওকে, 40,000 টাকায় X1 carbon.
So আমাদের এখানে কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে। যদি আপনি চান যে আপনার 15-20 হাজার টাকার মধ্যে ল্যাপটপ নিতে, সেক্ষেত্রে পাবেন। এবং যারা চাচ্ছেন 15-20-এর উপরে, দেখা যায় যে 40, 50, 60, 70 হাজার টাকা দামের ল্যাপটপও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আপনার কোন ল্যাপটপটি পছন্দ বা কোনো রিকোয়ারমেন্ট থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শপটা খোলা থাকে, যে কোনো দিন চাইলে আসতে পারবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। সর্বশেষ আরেকটি ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি রাইজেন সিরিজের মধ্যে, যারা গেম খেলতে পছন্দ করেন এবং হেভি ইউজার তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা। আমি যদি দেখাই এই ল্যাপটপটা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই ডিসেন্ট কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপগুলো আছে এবং লুকিংটা দেখেন কতটা জোস, আপনি দেখলেই কিন্তু ব্র্যান্ড নিউ একটা ফিল চলে আসবে। HP EliteBook সিরিজের আপনার 845 G7 এর ল্যাপটপ, রাইজেন এটা কিন্তু আপনার 7 প্রো। সেক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু প্রসেসর অনেক আপডেট। আমি যদি প্রসেসরের কনফিগারেশনটা আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন এটার প্রসেসর, আপনি এটা দেখছেন আপনার 8 MB cash এবং কোর কিন্তু 8টা কোরের ল্যাপটপ। সেক্ষেত্রে হেভি ইউজার যারা তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এবং AMD Ryzen সিরিজের কিন্তু আপনার 7 প্রো গ্রাফিক্স আছে কিন্তু এটা 512 MB। সেক্ষেত্রে এটা আর দেখতে পাচ্ছেন এটার যদি প্রসেসরটা দেখাই, AMD Ryzen 7 Pro 4750U এবং রেডিয়ন গ্রাফিক্স সহ প্রিমিয়াম কোয়ালিটি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 46,500 টাকায়।
46,500 টাকার মধ্যে। ওকে, আর এছাড়াও আপনাদের কাছে সর্বনিম্ন কত প্রাইসের মধ্যে ল্যাপটপ পাওয়া যাবে?
আমাদের এখানে 12,500 টাকা থেকে শুরু হবে আর কি।
হুম হুম
দেখা যায় যে আপনার i3-র যদি ফার্স্টের উপরের ল্যাপটপটা দেখেন, এটা কিন্তু i3 second generation, মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 12,500 টাকা।
হ্যাঁ, 12,000, 14,000, 15,000 এরকম ল্যাপটপই আমাদের এখানে পেয়ে যাবেন।
সর্বোচ্চ কত দামে পাওয়া যায়? সর্বোচ্চ কত দামে পাওয়া যায়?
সর্বোচ্চ আপনি 60-70 হাজার টাকার মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন।
60-70 হাজার টাকার মধ্যে ইউজড ল্যাপটপ পাওয়া যাবে। ভিউয়ার্স, ইউজড ল্যাপটপ যারা চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে এবং 30 দিনের রিপ্লেসমেন্ট সহ অরিজিনাল চার্জার সহ যারা ল্যাপটপ কিনবেন, অবশ্যই একবার হলেও ল্যাপটপ হাউস বিডিতে একবার হলেও ভিজিট করবেন। আর যারা কুরিয়ারে নেবেন, আমরা কিন্তু বলেই দিয়েছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর ল্যাপটপ কিনলে এখান থেকে কিছু গিফটও পাবেন। কি কি গিফট থাকবে?
অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমি একটা ব্যাগ দিব, একটা মাউস দিব এবং একটা মাউস প্যাড পাবেন এবং অরিজিনাল চার্জার পাবেন, যেটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য।
ওকে, খুব ইম্পর্টেন্ট। আর যারা সরাসরি আসবেন তাদের জন্য অ্যাড্রেসটা ভাই আরেকবার বলে দিন।
মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামুরের বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয়তলা 222 নম্বর সব, সিঁড়ি দিয়ে উঠলে হাতে বাম সাইডে পেয়ে যাবেন। মিরপুর 10 নম্বর থেকে কিন্তু আসতে ঠিক 2 মিনিট সময় লাগবে আপনার, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আসতে প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সটে কোন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।